নমস্কার, শুরু করছি আজকের আবার বিশেষ এবং গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে। আজ 20শে ডিসেম্বর শনিবার। গত দুদিনের ঝড় বৃষ্টি ও মেঘলা আকাশের পর আজ পশ্চিমবঙ্গের আবহাওয়া কিছুটা পরিবর্তনের ইঙ্গিত মিলছে। অনেকে জানতে চাইছেন আজ কি আবারও ঝড় হবে, বৃষ্টি কি নামবে নাকি আকাশ পরিষ্কার থাকবে, শীত বাড়বে নাকি কমবে। এই ভিডিওতে আমরা সব কিছু ডিটেলস জানাবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বর্তমানে বঙ্গোপসাগরের ওপর কোনো শক্তিশালী নিম্নচাপ বা গভীর ঘূর্ণবর্ত সক্রিয় নেই। যে মেঘপুঞ্জ গতকাল রাজ্যের ওপরে প্রভাব ফেলেছিল সেগুলো ধীরে ধীরে পূর্ব ও উত্তর পূর্ব দিকে সরে যাচ্ছে। এর মানে আজ পশ্চিমবঙ্গের ভয়ঙ্কর ঝড় বা ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই কথাটা পরিষ্কারভাবে বলা যাচ্ছে যে যাতে অযথা আতঙ্ক না ছড়ায়। এবারে দক্ষিণবঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে দেখা যাক। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ জেলায় সকাল থেকে আকাশ থাকবে আংশিক মেঘলা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অনেক জায়গায় মেঘ কেটে পরিষ্কার আকাশ দেখা দিতে পারে। আজ অনেক জায়গায় বৃষ্টি হবে না, বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা খুবই কম। তবে উপকূল সংলগ্ন বা দক্ষিণবঙ্গের কিছু বিচ্ছিন্ন এলাকায় খুব হালকা ছিটেফোঁটা বৃষ্টিকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না, সেটি হবে স্থানীয় স্বল্পস্থায়ী। এখানে একটু ছোট্ট ঘোষণা, এই ধরনের স্যাটেলাইট ভিত্তিক সত্য আবহাওয়ার আপডেট সব জায়গায় পাওয়া যায় না। আজ ঝড় না থাকলেও কাল পরিস্থিতি বদলাতে পারে, হঠাৎ সতর্কতা জারি হতে পারে। সেই আপডেট মিস করতে না চাইলে ভিডিওটা যদি ভালো লাগে এখনই লাইক করুন, আর চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করে নিয়েছেন এটা আমি জানি। এটা ভিউসের জন্য নয়, এটা তোমাদের নিরাপত্তার জন্য বলছি। এবার উত্তরবঙ্গের দিকে নজর দেই। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার, এখানে আকাশ থাকবে বেশিরভাগ সময় মেঘলা। পাহাড়ি এলাকায় হালকা বৃষ্টি ও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। তবে খুব গুরুত্বপূর্ণ কথা, আজ ভারী বৃষ্টি বা ঝড় ভূমিধসের মতো পরিস্থিতি নেই, কিন্তু ভোর ও সন্ধ্যার কুয়াশা মেঘের আর্দ্রতার কারণে দৃশ্যমানটা কমে যেতে পারে। পাহাড়ি রাস্তায় চলাচলের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করাই বুদ্ধিমানের কাজ। এবার বলি কোন জায়গায় কতটা পরিমাণে শীত নামবে। গতকালের বৃষ্টির পর আজ থেকে শীত ধীরে ধীরে বাড়ার ইঙ্গিত মিলছে। দক্ষিণবঙ্গের দিনের তাপমাত্রা থাকবে 22 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস। রাতের দিকে ঠান্ডা বাড়বে। উত্তরবঙ্গের তাপমাত্রা আরও কম অনুভূতি হতে পারে। রাতেও ভোরে কনকনে ঠান্ডা পড়বে। এর মানে বড় ঝড় না হলেও শীত আবারও নিজের জায়গা নিতে শুরু করেছে। উপকূলবর্তী এলাকার সমুদ্র আজ খুব উত্তাল নয়, তবে হালকা দমকা হাওয়া থাকতেই পারে। মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যাওয়ার আগে স্থানীয় সতর্কতা অবশ্যই দেখে নিন। কৃষকদের জন্য আজকের আবহাওয়া চাষের জন্য মোটামুটি অনুকূল, তবে ভোরের কুয়াশায় ফসলের দিকে নজর রাখা জরুরি। সবশেষে সংক্ষেপে বলতে গেলে 20শে ডিসেম্বরের পশ্চিমবঙ্গের ঝড় নেই, ভারী বৃষ্টি নেই, মেঘলা থেকে আংশিক পরিষ্কার আকাশ, শীত ধীরে ধীরে বাড়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু মনে রাখবেন, আবহাওয়া এক মুহূর্তেই বদলাতে পারে। আর সেই বদলানোর আগাম সতর্কতা পেতে একটাই উপায়, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটি অন করে রাখুন, কারণ সতর্ক রাখার সুরক্ষা আমরা দেব। এই মুহূর্তে এই পর্যন্ত, ধন্যবাদ।